আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন যে এই version twenty three point seven version চলছে এবং এই ভার্সেনে আপনারা এই সকালের দিকে যখনই অ্যাটেন্ডেন্স করতে যাচ্ছেন তখন কিন্তু একটা সমস্যা আপনাদের দেখা দিচ্ছে যে হয়তো অ্যাটেন্ডেন্স করতে পারছেন না বা সেন্টার ওপেন করতে পারছেন না। এগুলো মূলত আপনাদের নেটওয়ার্ক ইস্যুর জন্যেই হয়ে থাকছে। তো আপনারা একটু সময় নেবেন, অর্থাৎ আপনারা এই যে সকাল টাইমটা, অর্থাৎ দশটা থেকে বা নটা থেকে বারোটার মধ্যে বেশিরভাগ ওয়ার্কার দিদিরাই আপনারা কাজ করে থাকেন, সেই ক্ষেত্রে অ্যাপসের উপরে চাপ পড়ার ফলেই কিন্তু এরকম সমস্যা হচ্ছে। তো আপনারা চিন্তিত হবেন না, আপনারা সময় নিয়ে দুপুরের দিকে বা আপনারা বিকেলের দিকে আপনাদের অ্যাটেন্ডেন্স মর্নিং স্ন্যাক্সগুলো করে নেবেন। আর সেন্টারটা অবশ্যই আপনারা সেন্টার থেকে ওপেন করবেন, কারণ আপনারা জানেন যে যে ফেন্সিং রয়েছে, অর্থাৎ লোকেশনের যে ব্যাপারটা রয়েছে, আপনারা বাইরে থেকে ওপেন করলে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এবং আরেকটি জিনিস আপনাদেরকে এখানে ক্লিয়ার করে দিই, আপনারা দেখছেন আজকে চার দিনের এই সিম দেওয়া হয়েছে। এখানে যদি কোনো বেনিফিশিয়ারি দেখেন যে দুদিন দেখাচ্ছে HCM, আপনি চার দিন HCM দিয়েছেন, দুদিন কিন্তু কম দেখাচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু কিছু করা যাবে না, কারণ আপনাদের ব্যাকডেটের যে সমস্যাগুলো রয়েছে ডেইলি ট্র্যাকিংয়ের ক্ষেত্রে সেটা কিন্তু আর কিছু উপায় কিন্তু থাকে না। কারণ এই যে কাজটা সেটাই হচ্ছে ডেইলি ট্র্যাকিং, অর্থাৎ রোজকার রোজ আপনাদেরকে নিজের কাজটি সেই দিনের দিন সেরে ফেলতে হবে। এবং আপনারা যখনই এই সেম দেবেন, দেখছেন এই সেন্টারে HCM কিন্তু অলরেডি দেওয়া হয়ে গিয়েছে। যদি আপনার মনে হয় যে এই HCM কম দেখাতে পারে, তাহলে আপনি রাত্রি দশটার আগে একবার চেক করে নেবেন আপনার যে HCM এর ঘর সেগুলো ঠিক আছে কি না, বা আপনি যেগুলো দিয়েছিলেন সেগুলো রয়েছে কি না। এইভাবে আপনাকে কিন্তু অবশ্যই চেক করে নিতে হবে রোজ। অনেক ক্ষেত্রে দেখবেন নেটওয়ার্ক ইস্যুর জন্য এই ঘরগুলো কিন্তু সংখ্যাগুলো শো করে না, তাতেও আপনারা নার্ভাস হবেন না এবং রিফ্রেশ করবেন বারবার, রিফ্রেশ করলেই কিন্তু এই সংখ্যাগুলো চলে আসে। যদি আপনারা দেখেন যেখানে সংখ্যা দেখাচ্ছে না, আপনারা নামের উপর ক্লিক করে নেবেন এবং নামগুলো দেখাচ্ছে কিনা সেটাও কিন্তু আপনারা দেখে নেবেন। এবং আরেকটি সমস্যা হচ্ছে আপনাদের এই যে বেনিফিশিয়ারি লিস্টে নাম থাকছে অথচ সেই বেনিফিশিয়ারির নাম ডেইলি ট্র্যাকিংয়ে থাকছে না, সেগুলো আপনারা দেখে নেবেন। আপনাদের যে HCM এর ঘর রয়েছে, এই যে থ্রি ডট রয়েছে বেনিফিশিয়ারির ঘরে, যে বেনিফিশিয়ারিকে আপনার দেখাচ্ছে না ডেইলি ট্র্যাকিংয়ে, সেই বেনিফিশিয়ারির ঘরে আসবেন এবং এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন টিএইচআর HCM অপশন রয়েছে, সেখানে আপনি ক্লিক করবেন এবং এই অপশনে এসে আপনাকে দেখতে হবে যে এই যে উইলিং টু টেক টিএইচআর এ নো করা রয়েছে কিনা। যদি নো করা থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই বেনিফিশিয়ারিকে ডেইলি ট্র্যাকিংয়ে দেখতে পাবেন না।
এবার আপনি ইয়েস কি করে করবেন? ইয়েস কিন্তু আপনারা কখনোই করতে পারবেন না, কারণ এই বেনিফিশিয়ারিকে যদি আপনি একবার নো করে দেন যে এই বেনিফিশিয়ারি HCM নিতে ইচ্ছুক নয়, তাহলে দ্বিতীয়বার কিন্তু ইয়েস করা সম্ভব নয়। সেই ক্ষেত্রে আপনাকে এই বেনিফিশিয়ারিকে মাইগ্রেট আউট করে দিতে হবে। আউট করে দিয়ে আবার কিন্তু নিউ রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে আপনি এই বেনিফিশিয়ারিকে ডেলি ট্র্যাকিংয়ে দেখতে পাবেন বা HCM কিন্তু দিতে পারবেন। তো এই ভার্সনে ছোটোখাটো অনেকগুলো সমস্যাই রয়েছে, সেই সমস্যার সমাধান আপনারা একটু সময় নিয়ে করবেন এবং সেগুলো কিন্তু মূলত আপনাদের সবার একসঙ্গে ডেলি ট্র্যাকিংয়ের কাজ করার ফলে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। তো আপনারা চেষ্টা করবেন সন্ধ্যার দিকে বা বিকেলের দিকে আপনাদের ডেলি ট্র্যাকিংয়ের কাজ করার। যেসব ওয়ার্কার দিদিদের কোনো সমস্যা ছাড়াই কাজ হয়ে যাচ্ছে তারা করে নেবেন, এবং বাকি যাদের সমস্যা দেখা দেয়, যে এরিয়াতে নেটওয়ার্ক ইস্যু রয়েছে, তারা আপনারা সময় নিয়ে এই কাজগুলো সম্পূর্ণ করবেন। অনেকের দেখবেন লগ ইন হতে চাইছে না, যাদের ডবল সেন্টার রয়েছে অর্থাৎ অ্যাডিশনাল সেন্টার, তারা সময় নেবেন, সময় নিয়ে তারপরে আপনারা আপনাদের সেন্টারগুলো ওপেন করবেন, বা আপনাদের বাড়ির অন্য ফোন থাকলে সেই ফোনেও কিন্তু আপনারা সেন্টারগুলো ওপেন করে রাখবেন, তাহলে কি আপনারা সেন্টার টাইমে সেন্টারগুলো কিন্তু ওপেন দেখাতে পারবেন। কারণ জানেন যে সেন্টার কখন ওপেন করছেন, কোথায় থেকে ওপেন করছেন, সবগুলোই কিন্তু অফিস কিন্তু দেখতে পাচ্ছে। তো আপনারা চেষ্টা করবেন সেন্টারে বসেই আপনাদের সেন্টারগুলো ওপেন করার। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।